জঘন্য ফুটবল উপহার দিয়েছে টিম ইন্ডিয়া। জঘন্য শব্দটাও কিন্তু আজকের ইন্ডিয়া ভার্সেস আফগানিস্তানের ম্যাচ দেখার পর জঘন্যটাও মনে হচ্ছে অনেক কম কম শব্দ। লজ্জা, লজ্জার ফুটবল আজকে, লজ্জার ফুটবল। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে হেরেছে মানছি, ঠিক আছে, হারতেই পারে। সিরিয়ার বিরুদ্ধে জঘন্য পারফরমেন্স করেছিল, আর আফগানিস্তানের বিরুদ্ধে প্রথম ম্যাচ ড্র, আজকের হার। ভাই, ইন্ডিয়াকে জীবনের শেষ অবধি সাপোর্ট করবো indian football, কিন্তু আমরা ফ্যান্স একটু গিয়ে ভালো আশা করতে পারি না? আমরা কি একটু ভালো ফুটবল উপহার মানে আশা করতে পারি না আমাদের টিম ইন্ডিয়া থেকে? আমি সত্যি কথা বলছি, আজকের ভিডিওতে আমি হয়তো অনেক কিছু বলে দিতে পারি, আপনাদের খারাপ লাগতে পারে, কিছু কথা অনেকের খারাপ লাগতে পারে, তাই দয়া করে যাদের মনে হবে তারা কিন্তু ভিডিওটা স্কিপ করে যেতে পারেন, কারণ অনেক দিন ধরে চেপে রেখেছি কথাগুলো, আর পাচ্ছি না। indian football এই লেভেলের দিকে আর পাচ্ছি না আমি। তাই যদি ভালো লাগে তাহলে দেখবেন, নয়তো স্কিপ করে যেতে পারেন, কারণ আমি অনেক কিছু উল্টোপাল্টা বলতে পারি আজকের ভিডিওতে। প্রথমত বলবো, কেন বিশাল ক্যাথকে কেন ইগো স্টিম্যাচ গোলকিপিং করাচ্ছে না? মানে গাধাও বলতে কি বলবো ইন্ডিয়ান মানে কোচকে আমি। বিশাল ক্যাথ আইএসএল এর গোল্ডেন গ্লাভ উইনার, ডুরান্ড কাপের গোল্ডেন গ্লাভ উইনার, বর্তমানে আইএসএল এ এত ভালো পারফরমেন্স করছে, ক্লিন শিট নিচ্ছে, বিশাল ক্যাথ কেন গোলকিপিং করছে না? বহুদিন ধরে ছেলেটাকে নিয়ে গিয়ে বসিয়ে রেখেছে বেঞ্চে, একটা সুযোগ দেয় না। আমি অনেক দিন ধরেই বলছি গুরপ্রীত সিং সান্ধুর জায়গায় বিশাল ক্যাথকে লাগতো। আজকে গুরপ্রীত যা ভুল করেছে, অস্ট্রেলিয়ার বিরুদ্ধেও ভুল করেছিল, উজবেকিস্তানের বিরুদ্ধেও ভুল করেছিল, সিরিয়ার বিরুদ্ধেও ভুল করেছে, আর আজকেও ভুল করেছে। এত ভুল করা সত্ত্বেও কেন গুরপ্রীতকে রেগুলারলি খেলানো হচ্ছে, বিশাল ক্যাথকে কেন খেলানো হচ্ছে না, এটা মাথা দিয়ে ওপরে যাচ্ছে। এই খেলা দেখার পর না সত্যি কথা বলছি, এরপরে যে ইন্ডিয়া খেলবে না, মন বসবে না যে ভাই আফগানিস্তানের বিরুদ্ধে ইন্ডিয়া এই পারফরমেন্স করছে। ধারে তাও তো প্লেয়াররা পেনাল্টি না পেলে এই তো ইন্ডিয়া গোল করতে পারতো না, ক্লিয়ার কাট সুযোগ তৈরি করতে পারছে না, কোনো ক্রিয়েটিভিটি নেই, কোনো ক্রিয়েটিভিটি নেই। 3-5-2 খেলছে, 3-5-2 খেলার প্লেয়ার কোথায় ইন্ডিয়ার কাছে? কেন এরকম ইন্ডিয়া ফুটবল খেলছে? ইগো স্টিম্যাচ কেন এইভাবে দলটাকে সাজিয়েছে?
আমি বলবো যে এই মুহূর্তে যারা মানে ইন্ডিয়ান টিমের না কিছু জনকে চাবুক পেটা করা উচিত, কারণ দেশের জন্য খেলছে, বেটার খেলবে, নিজের সর্বস্ব দিয়ে খেলবে, কোনো গাফিলতি নেই, কোনো গা নেই। ইচ্ছে মতো মিস পাস দিচ্ছে, ইচ্ছে মতো ব্যাক পাস দিচ্ছে, বুকের পাটায় ক্ষমতা নেই যে বল পেয়ে ফ্রন্ট পাস দেবো, বল পেয়েই ব্যাক পাস। একটুখানি কনফিডেন্স নেই যে ভাই আমি সামনে প্লেয়ারটা আছে, পিছনে প্লেয়ারটা আছে, আমি পিছনে দিচ্ছি, সামনে কেন দেবো না আমি? একটুখানি তো নিজের কনফিডেন্স থাকবে যে ভাই যে হ্যাঁ আমিও সামনে দিতে পারবো। বিল্ড আপ প্লে মানছি, বিল্ড আপ প্লে ইন্ডিয়া চেষ্টা করছে, কিন্তু ব্যাক পাস দিচ্ছে, অপোনেন্ট দলের প্লেয়াররা নিজের পজিশনে চলে আসছে। এটা কি ধরনের বিল্ড আপ? নিজেদের ডিফেন্সে পাস দেওয়াটাকে বিল্ড আপ বলে? বলে না। আমি বলবো স্টিম্যাচ অনেক হয়েছে, অনেক চান্স পেয়ে গেছে, এইবার সময় এসে গেছে ভারতীয় দলের নতুন কোচ নিয়ে আসার। আর এই যে ইন্ডিয়ান টিম পারফরমেন্স করছে, হয়তো খারাপ লাগতে পারে আপনাদের শুনতে, কিন্তু নতুন কোচ আসলেও আমার মনে হয় না খুব একটা হিউজ পরিবর্তন হবে দলে। ওয়ার্ল্ডের 1 নম্বর কোচ পেপ গার্ডিওলা, তাকে যদি এই মুহূর্তে ইন্ডিয়ান কোচ দেওয়া হয় না, আমার মনে হয় না সেও খুব একটা চেঞ্জ করতে পারবে indian football টিমে। একাধিক প্লেয়ার গোলকানা, গোলকানা বলছি কারণ মানে একটা বল ফ্রেমে রাখতে পারে না কেউ, সব মারছে গোল পোস্টের থেকেও গোল পোস্ট তার উপরে, মানে তিনতলা চারতলার উপর দিয়ে বল যাচ্ছে, সাইড পোস্টেও মারছে, সাইডের থেকেও সেই দূর, মানে এই পোস্টের পাশে আরেকটা পোস্ট রাখলেও তার থেকেও গোল বাইরে যাবে। কোনো ক্রিয়েটিভিটি নেই, বল ধরছে, দেখছে, ততক্ষণে পাস দিতে যাবে, ততক্ষণ কোনো প্লেয়ার ইন্টারসেপ্ট করে নিচ্ছে। কোনো উইং নেই, একটা বল রিসিভ করতে পারে না, বল রিসিভ করলে বল পায়ে লেগে সে বল 2 ফুট দূরে চলে যাচ্ছে। এটা কি ধরনের indian football হচ্ছে? কোচকে দোষ দেবো অবশ্যই কোচকে দোষ দেবো, কিন্তু প্লেয়ার কোনো গা নেই। এইভাবে indian football চলবে না, অনেক কিছু পরিবর্তন করতে হবে। আর 2026 ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাই করার স্বপ্ন ছিল একটা, কিন্তু আফগানিস্তানের সাথেও হেরে যাচ্ছে, তা ইন্ডিয়ান জিতবে কার সাথে? খেলায় হার জিত আছে, দেখুন মানছি খেলায় হার জিত আছে, কিন্তু এই পারফরমেন্স দেখে কোনোদিনই আমি বলবো না যে ইন্ডিয়া ডিজার্ভিং উইনার ছিল। ডিজার্ভিং ছিল না ইন্ডিয়া কোনো দিক থেকে, সেরকম ক্লিয়ার কাট সুযোগই পাচ্ছে না, বল নিয়ে খালি উইংয়ে চলে যাচ্ছে, সেন্ট্রালি পাস দিতে পারছে না, তো ডিসগাস্টিং ফুটবল। তো আমার আজকের ম্যাচের সামারি কী করবো? পেনাল্টিতে গোল করেছে সুনীল ছেত্রী, আর তারপরে সেই গোলটাকে লিডটাকে ধরে রাখতে পারিনি। প্রথম গোলটা শট মেরেছে রাহুল বেকের পায়ের ফাঁক দিয়ে গোল ঢুকে গেছে, এবং সেকেন্ড এটা গুরপ্রীত সিং সান্ধুর কোনো দরকার ছিল না, বল অলরেডি বাইরে চলে যাচ্ছিল, মানে জেনে বুঝে পায়ের ওপর কুড়ুল মেরেছে, কুড়ুল রেখে তার ওপর পা মেরেছে গুরপ্রীত সিং সান্ধু, কোনো দরকার ছিল না ওই জায়গাটার। তো গুরপ্রীত সিং সান্ধুর ওই একটা মেজর মিস্টেকে কিন্তু ইন্ডিয়া যেহেতু 1 পয়েন্টও পেতো, সেটাও পেলো না এই মুহূর্তে।
তো শেষ 88 মিনিটে পেনাল্টি দিয়ে গোল করে আফগানিস্তান কিন্তু 2-1 এগিয়ে যায়, সেটাই ম্যাচের রেজাল্ট। এর থেকে বেশি ম্যাচ সামারি কিছু করবো না। আর হ্যাঁ, বলতে পারি আফগানিস্তান অ্যাটাক চেষ্টা করেছে, ইন্ডিয়াও দু একটা অ্যাটাক চেষ্টা করেছে, কিন্তু অত্যাধিক মিসপাস হয়েছে ম্যাচে, এইটাই, that's it. তো আজকের আমার জন্য ইন্ডিয়ান টিমের সমস্ত সবাই ভিলেন, শুধু কোচ না সবাই। এবং ইন্ডিয়ান টিম যদি বেটার করতে হয় অনেক কিছু পরিবর্তন করতে হবে, একা একজনকে দোষ দিয়ে কোনো লাভ নেই। তো আপনার আজকে ম্যাচ হারার কারণ কি? আমার জন্য ম্যাচ হারার কারণ সবাই। তো আমাকে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা এই ভিডিওটিতে আমার আপনাদেরকে এতটাই বলার ছিল, আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।